সকাল, কেমন আছেন সবাই? আজকে আমি আছি একটা পেঁয়াজের ক্ষেতে। এই পেঁয়াজের ক্ষেতের মাঝে একটা না দুই তিনটা গাছ আছে। গাছগুলো কি আমি চিনতে পারতেছি না। আপনারা যদি কেউ চিনে থাকেন কমেন্টে জানাবেন। আজব গাছ, পেঁয়াজের ক্ষেতের ভিতর যে গাছগুলো হয় আমি এই প্রথম দেখলাম, আপনাদেরকে দেখাবো এখন। এই যে পেঁয়াজের ক্ষেত, পেঁয়াজের ক্ষেত থেকে একটু ভিতরে ওই যে গাছগুলো, এই যে একটা গাছ, এটা খুব একটু ছোট, আর এই গাছটা একটু বড়। দেখেন এই গাছগুলো কি, আপনারা যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন। এই যে গাছগুলো দেখাই আপনাদের, জীবনের প্রথম ধরলাম এই গাছটা। এই যে একটা গাছ, আরো আছে, আর এই যে আরেকটা, এই যে আরেকটা গাছ। যদি কেউ চিনে থাকেন কমেন্টে জানাবেন। এই যে আরেকটাও আছে, এই পাশে আরেকটা ছোটটা, এই পাশে আরেকটা ছোটটা। মোট হলো একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। দর্শক, আপনারা যদি কেউ জেনে থাকেন এই গাছ, এই যে আরেকটা গাছ, আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।